হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel RN blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। চলো এই আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। চলো আজকে আর ব্লগ দিব না, আজকে তোমাদের সঙ্গে একটু আমাদের শ্বশুর বাড়ি ঘুরে দেখাবো। তো অনেকেই বলেছে আমার শ্বশুর বাড়ি কোথায়, আমার শ্বশুর বাড়ি কীরকম, তো সেগুলোই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। কালকে বাড়িতে চলে যাব, তো ভাবলাম যে আজকে তোমাদের সঙ্গে আমার শ্বশুর বাড়িটা শেয়ার করে নিই। তো চলো আজকের ভিডিওটা তোমাদের আশা করি ভালো লাগবে। আমার শ্বশুরবাড়িটা তোমাদের দেখাবো, তো আমাদের বাড়িঘর কীরকম না কীরকম সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো বেশি কথা না বলে তোমাদের সঙ্গে বাড়িঘরগুলো শেয়ার করি। আমাদের ঘর বাড়ি একদমই ভাঙ্গাচোরা, তো সেই ভাঙ্গাচোরা এই ছোট্ট কুড়ে ঘরগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। সবাই আশা করি ফুল ভিডিওটা দেখো, আর সবাইকে অনেক অনেক মানে অনুরোধ রইল যে ফুল ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করে করে দেখবে না। তো চলো ভিডিওটা দেখতে থাকো। বিয়ের পর প্রথম এই বাড়িতেই এসে উঠেছিলাম। তো আমার এই ছোট্ট সংসার, ছোট্ট বাড়ি, এগুলো সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আমাদের এই ছোট্ট ঘর বাড়িগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আমরা এখানে অনেক কষ্ট করেই থাকি, জায়গা অনেক বড় কিন্তু ঘরগুলো আমাদের অনেকটাই ছোট। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা। চলো এটা হচ্ছে আমাদের বাড়িতে আসার রাস্তা। ওই যে দেখতে পাচ্ছ ওখানে মানে ইয়ের রাস্তা আছে, পাকা রাস্তা আছে, ওদিক দিয়ে টোটো টোটো যাওয়া আসা করে। আর এই রাস্তাটা ভিতরে আমাদের বাড়িতে আসার। তো এখন যেহেতু বৃষ্টির টাইম সেই জন্য একটু জঙ্গল জঙ্গল হয়ে আছে, আর এদিকে হচ্ছে একটু মেঘলা মেঘলা ওয়েদার জন্য অন্ধকার হয়ে আছে। তো এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই যে জায়গাটুকু দেখতে পাচ্ছ ফাঁকা, এই জায়গাটা হচ্ছে আমার বরের। আর ওখানে একটা লিচু গাছ আছে, আম গাছ আছে। এই জায়গাটা হচ্ছে পুরোটুকু আমার বরের। তো এখানে মানে ঘর করার ইচ্ছা আছে। তো এদিকে দেখো জায়গাটা ফাঁকা আছে জন্য আমার শ্বশুর লাগিয়েছে হচ্ছে কচু গাছ। তো এই কচুগুলো কিন্তু মানে খুব ভালো লাগে খেতে। তো এদিকে অনেকগুলো কচু লাগানো হয়েছে। আর এদিকে দেখো কয়েকটা কলার গাছ লাগানো আছে, আর এখানে একটা লেবুর গাছ আছে। এদিকে নারকেল আর ইয়ের গাছ আছে, কাঁঠালের গাছ আছে। তো এখানে যে যে প্রত্যেকটা গাছই কিন্তু বেশিরভাগ আমার বরের হাতের লাগানো। আর এখানে দেখো একটা সেন্টার আছে। তো এই সেন্টারটা দেওয়ার কথা ছিল না, কিন্তু আমার শ্বশুর অনেক ভালো মানুষ, তো অনেক কিছু ভুলিয়ে ভালিয়ে এই সেন্টারটা নিয়ে নিয়েছে। এই যে এখান থেকে এত দূর এই সেন্টারটা ওদের নামে করে নিয়েছে। ওখানে সেন্টারের কল, আর এখানে যে সেন্টারটা। আর এটা হচ্ছে আমাদের বাড়ি ঢোকার রাস্তা। তো এখানে দেখো এই যে ভাঙ্গাচোরা টিন, তো আগে এই টিনগুলো ভালো ছিল, এখন ঝড় বৃষ্টিতে এই টিনগুলো এরকম হয়ে গেছে। তো এই যে প্রথমেই গেটে ঢুকতেই দেখো আমাদের পড়েছে হচ্ছে একটা আমড়ার গাছ। তো এই আমড়ার গাছটাও কিন্তু আমার বরের হাতের, অনেক আমড়া ধরে। তো এর আগের ভিডিওতে দেখেছো তোমরা, আমি আমড়া পেরেছিলাম। আর আমাদের দেখো একটা লেবুর গাছ, তো এই লেবুর গাছটাও কিন্তু আমার বরের হাতে। তো দেখো কত সুন্দর লেবু হয়েছে। লেবুগুলো কিন্তু এখনও হয়নি, আরও বড় হবে। আর এটা 12 মাস ধরে, একবার লম্বা লম্বা লেবু ধরে, আবার এই বছর হয়েছে গোল গোল, মানে 12 মাসেই ধরে। তো এখানে দেখো কত ঝপা ঝপা লেবু হয়েছে। তো আমার তো লেবুগুলো দেখে খুব ভালো লাগছিল, কারণ আমার বরের হাত জিনিস মানে ফল দিচ্ছে, সবাই খেতে পারছি, মানে খুব আনন্দ লাগছিল। তো অনেক দিন পর বাড়িতে এসেছি, তাই তোমাদের সঙ্গে সবগুলো একটু একটু করে শেয়ার করার চেষ্টা করছি। আর এই দিক দিয়ে দেখো যত দূর ঘেরা আছে, এগুলো সব আমাদের জায়গা। এখান থেকে আমাদের বাড়ি শুরু। তো এটা আগে ছিল গোয়াল ঘর, মানে গরুর ঘর। আর এখানে আগে 4টা 5টা গরু থাকতো, গরুগুলো মারা গেছে। তারপরে এখানে দেখো তোমাদের দাদা ভাইয়ের একটা ভাঙ্গা সাইকেল, একটা হাঁসের ঘর, আর এদিকে হচ্ছে গরু রাখার ঘর ছিল, এখন ওখানে ছাগল রাখা হয়। আর এটা হচ্ছে আমাদের ঘর। আর ওই দেখো ওখানে হচ্ছে সেন্টার। তো এটা হচ্ছে আমাদের দেখো এত বড় উঠান, এই যে এদিকে কিছু শাশুড়িদের ছাগল রাখা আছে। তো এটাই হচ্ছে আমাদের ঘর। এদিকে এই যে কিছু গাছগাছালি লাগানো আছে। আর এখন ঘর বাড়িগুলো একদম নোংরা হয়ে আছে, কেউ কিছু মনে করো না, কারণ বাড়িতে আমরা থাকি না, শ্বশুর শাশুড়ি আছে আর একটা ননদ আছে। তো ওরা যেরকম পেরেছে সেরকম করে রেখেছে। তো আমরা থাকলে এদিকে আরও চারিদিকে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, কারণ আমি চারিদিকে অনেক ঝাড় দিয়ে পরিষ্কার করে রাখি, আর আমার পরিষ্কার রাখতে ভালো লাগে। তো এই দেখো এটা আমাদের ছোট্ট ঘর, দেখতে পাচ্ছ একদম মাটির একটা কুড়ে ঘর বলতে গেলে। তো এখানে দেখো আমাদের ঘরে ঢোকার এটা হচ্ছে গেট। তো এই যে এখানে উঠতেই দেখো আমাদের পরে ঠাকুর ঘর। তো এই দেখো আমাদের হচ্ছে ঠাকুর ঘর। এই ঠাকুর ঘরে আমরা পূজা দিই। এখানে শিব আর মনসা আছে, তো দেখতেই পাচ্ছ। আর এখানে আমার শ্বশুর জাল বানায়। তো এই সাইডে দেখো একটা চৌকি রাখা আছে, আর ওই যে ফাঁকা জায়গাটা ওখানে বললাম না গরু রাখা হয়, আর এখানে এখন ছাগল রাখা হয়। আর ওই ফাঁকা জায়গাটা হচ্ছে ওই দেখো আমার ছেলে দাঁড়িয়ে আছে, ওটা হচ্ছে রান্নাঘর আমাদের। তো ছোট্ট রান্নাঘর, আর এটা আমার শ্বশুরের ঘর। তো এই দেখো রান্নাঘরটা শেয়ার করতে চলে এলাম। তো এই দেখো এটা হচ্ছে রান্নাঘর, এখানে আমি রান্না করি। এই যে ছোট্ট একটা আখার, চারিদিকে দেখো ভাঙ্গাচুরা ঘর আর মাটির ঘর, জানি না কবে কি দিতে পারবো। একটা কল আছে, আর এদিকে বাথরুম আছে, এই দেখো। তো এই যে বাথরুম, তো এই হচ্ছে আমাদের ছোট্ট ঘর। তো এই যে এদিকে একটা নারকেল গাছ আছে, আর চারিদিকে দেখো তিরপল দিয়ে ঘেরা আছে চারপাশটা। তো এই হচ্ছে আমাদের ছোট্ট রান্নাঘর, এই যে কলপার। তো জানি না বন্ধুরা কবে কি করতে পারবো, এই ভাঙাচোরা ঘর বাড়ি কবে কি ঠিক করতে পারবো। তো এদিকে চলে আসো আমার ঘরে। তো এই দেখো আমার ঘরটা, এটা হচ্ছে আমার ঘর। তো প্রথমেই ঢুকতেই আমার ঘর, তো এখানেই আমরা থাকতাম। তো এই দেখো ছোট্ট ঘর, যেহেতু আমরা এখন থাকি না সেই জন্য এখানে শাশুড়ি আর ননদ থাকে, আর আমাদের ঘর দুটো, সেই জন্য না ঘরের মানে থাকার খুব অসুবিধা হয়। ওই ঘরে আমার শ্বশুর এখন থাকে, আমরা নেই। তো এখানে আমার শাশুড়ি আর ননদ থাকে, তো আমরা চলে গেলে আবার এখানে থাকবে। তো এখন আমরা এসেছি জন্যে এখন ওরা ওই ঘরে আছে। তো দুটো ঘরের মধ্যে শুতে একদম প্রচণ্ড অসুবিধা হয় এই গরমের মধ্যে। তো যাই হোক, এই দেখো আমাদের ঘরের এর মধ্যে যে একটা আলনা আছে, সুকেস আছে। এই সুকেসটা এই বাড়িতেই ছিল আমার বরের। আর আলনা, বাক্স, খাট এগুলো হচ্ছে আমার বাবার বাড়ি থেকে দেওয়া হয়েছিল। তো এই ঘরের ছোট ঘর, জায়গা সেরকম ছিল না, তার জন্য যেটুকু পেরেছে আমার মায়েরা সেরকম দিয়েছে। তো এই দেখো আমার ছোট্ট কুড়ে ঘর, বাইরে থেকে একটু তোমাদের সঙ্গে শেয়ার করি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো কেউ খারাপ মনে ভেবো না যে এই ঘর আবার দেখানোর কি আছে। তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অনেকের প্রশ্ন ছিল যে আমার বাবার বাড়িতে আমি থাকি, আমার শ্বশুর বাড়ি কেমন, কোথায়, তো তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বলো আমার শ্বশুরবাড়ি কোথায়? আমার শ্বশুরবাড়ি বালুঘাট, পাগলিগঞ্জ। তো এটাই হচ্ছে আমার শ্বশুরবাড়ি। তো যাই হোক, এটাই আমার স্বর্গ, এখানেই আমার থাকতে বেশ ভালো লাগে, আনন্দে সবাই মিলে থাকি। এই ছোট্ট ঘরেও কিন্তু আমরা খুব আনন্দে থাকি একসঙ্গে সবাই। তো যাই হোক, তোমাদের সঙ্গে আজকে ভিডিওটা শেয়ার করলাম, কেমন লাগলো না লাগলো অবশ্যই বলবে। দেখা হচ্ছে নেক্সট।